হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে সকালটা শুরু হচ্ছে দারুণভাবে। কেন বলো তো? আজকে মুডটা তো একদম ফাটাফাটি আছে, কারণ আজকে ফাইনালি আমাদের বাড়িতে অনুষ্ঠানটা হতে যাচ্ছে। তাই জন্য দেখো সকাল সকাল স্নান সেরে শাড়ি পরে নিয়েছি আমি, কারণ সারা দিনে এতটুকু হয়তো আর সময় হবে না যে একটু আয়নার সামনে এসে দাঁড়িয়ে নিজেকে একটু দেখি। তাই জন্য একেবারে রেডি যা হওয়ার ছিল রেডি হয়ে নিলাম। রেডি হয়ে সোজা চলে আসলাম উঠোনে। দেখো এদিকে কিন্তু প্রসাদ খাওয়া চলছে, আমাদের সবারই প্রসাদ খাওয়া হয়ে গেছে। আর শেষে যে বৈষ্ণব দাদারা দিদা একজন ছিলেন, ওনারা হচ্ছে প্রসাদ নিচ্ছিলেন, কারণ সকালবেলাকার গোপাল সেবা আমাদের দেওয়া হয়ে গেছে, মানে বাল্য সেবা দিয়েছিল সকালবেলা। আমাদের আশেপাশে যাদের বাড়িতে গোপাল সোনারা আছে তাদের সবাইকে মা কালকে নেমন্তন্ন দিয়ে এসেছে, আর সবাই কিন্তু চলেও এসেছে। কেউ কেউ কালকেই চলে এসেছে, আর যারা কালকে আসেনি তারা আজকে এসেছে। আর দেখো আমাদের ঠাকুর ঘরে কি সুন্দর করে গোপাল সোনাদেরকে সাজিয়ে বসিয়ে রেখেছে। আর এদিকে আমাদের বাইরে, বাড়ির বাইরে রান্নার আয়োজন চলছে। এখানে যদিও আমরা রান্নার কিছুই করিনি, শুধু সবজিগুলো একটু কাটাকুটি করে দিয়েছিলাম। তার কারণ হচ্ছে যে বৈষ্ণব দাদারা দিদিরা এসেছেন, ওনারাই রান্না করেছেন। এখানে আমাদের ধরা সব কিছুই বারণ ছিল। আর এই মুহূর্তে যেহেতু আমাদের কোনো কাজ ছিল না, তো একজন পিসি ছিলেন, সবাইকে বৈষ্ণব সাজিয়ে দিচ্ছিলেন। আর তিলক পরতে বেশ ভালোই লাগছিল আমারও। সবাই যেহেতু পড়ছিল ভাবলাম আমিও পরে নিই, আর এক এক করে সবাই কিন্তু তিলক পরে নিচ্ছিলাম। ইনি আমার একজন পিসি, যিনি সবাইকে তিলক পরিয়ে দিচ্ছেন। আর আমি তো এতটা হ্যাপি হচ্ছিলাম কি আর বলবো বলো, যে কারণে আমি এত দূর থেকে এসেছি বাড়িতে বলো, কারণ আমাদের বাড়িতে হচ্ছে আজকে ভোগরাজ। এই যে কালকে মিনি ব্লগটাতে তোমাদেরকে বলেছিলাম যে ছোট্ট গোপাল সোনারা আমাদের বাড়িতে এসেছে অতিথি হিসেবে, তার কারণ হচ্ছে এটাই। আজকে আমাদের বাড়িতে যেহেতু ভোগরাজ আছে, আর ভোগরাজের প্রসাদ খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি, আর তাই জন্যই এত দূর থেকে আসা। আর এই যে আমার বোন, বোনের হয়ে গেছে তিলক পরা। আর এরপরে কিন্তু আমার এই ছোটো পিসি, ছোটো পিসিরও তিলক পরা হয়ে গেছে। এবার এই যে বড় পিসি বসে পড়েছে, আর দুই বোন মিলে কী সুখে যে পান খাচ্ছিল কি আর বলবো। আর আমার মেজো পিসি এখনও আসেনি, মেজো পিসির সঙ্গে তাই জন্য আর তোমাদের সঙ্গে দেখা করাতে পারলাম না। আর ইনি হচ্ছেন আমার মিষ্টি দিদা, আর তারপরে আমার মা, আর সবার শেষে কিন্তু আছে আমাদের পুচকে বৈষ্ণব। পুচকে বৈষ্ণব একে বললাম তার কারণ হচ্ছে এ হচ্ছে আমার পিসতুতো দাদার ছেলে, কিন্তু এ কীর্তন শুনতে কীর্তন করতে ভীষণ ভালোবাসে। আর কীর্তনের দলের লোকেরা যেরকমভাবে সাজে ও সেভাবেই সাজতে পছন্দ করে। তাই জন্য আমাদের তিলক পরা দেখে ও আর চুপ করে থাকতে পারলো না, ও একদম লাফিয়ে লাফিয়ে চলে আসলো তাড়াতাড়ি করে স্নান সেরে, যে ওকেও তিলক দিয়ে সাজাতে হবে। আর বেশ সুন্দর কিন্তু ধুতি পাঞ্জাবিও পরে এসেছে, মানে কোনো দিকে কোনো খামতি নেই, ওকে পুরোপুরি বৈষ্ণব সাজতেই হবে।
আর দেখো কি সুন্দর চুপচাপ বসে সরি দাঁড়িয়ে রয়েছে, ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিয়ে দিচ্ছিল। দেখো মানে গলায় ও জানে কোথায় কোথায় তিলক লাগাতে হয়, তাই জন্য ও নিজের থেকেও বলে দেয়, গলায় না দিলে গলায় দিতে বলবে, নাকে দিতে বলবে। আর দেখো এদিকে যে যার কাজ নিয়ে ব্যস্ত, সবাই আমরা এদিক ওদিক করে রইলেও ও কিন্তু সোজা চলে গেছে নিজের জায়গায়। এই যে দেখতে পাচ্ছ নিজের পছন্দের জিনিসগুলোর কাছে, এই যে বললাম ও কীর্তন খুব ভালোবাসে, আর কীর্তনের জিনিসগুলো ঢোল বলো হারমোনিয়াম বলো সমস্ত কিছুই ভালোবাসে। আর এদিকে কিন্তু আমাদের মেন অনুষ্ঠান শুরু হয়ে গেছে। পুরো ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, এই শেষের দিকে এতটুকু শুধুমাত্র শেয়ার করলাম। আর ফাইনালি কীর্তন শেষ হয়ে গেছে, আর এদিকে চলছে প্রসাদ বিতরণী। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে জানাতে ভুলো না কিন্তু। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, তোমরা ততক্ষণ সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।